Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার গিরিধার মা আমার রাধার গাগরি নিজের কাছে যত্ন করে লুকিয়ে রেখে মা আবার সেই কদম রেখে ডালে উঠলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare
এদিকে আমার বোঝ গোপিনীগণ মা যমুনার জলে তো স্নান করছেন, আর যমুনার জলে স্নান করতে করতে মা গগনে অনেক বেলা হয়ে গেছে। আমার রাধা বলছে,
Krishna Krishna Hare
এই চল চল, এবার আমরা যমুনার জল থেকে ওই ডাঙায় উঠে আমাদের গায়ের বসনগুলি পরিধান করে আমাদের গৃহে যেতে হবে। তাই কি করছে মা আমার বোঝ গোপিনীগণ যমুনার জলে স্নান সেরে যমুনার জল থেকে ডুব দিয়ে মা
Hare
এক একে যমুনার কিনারায় উঠে এলেন।
Hare Ram Ram Ram
Radhe, আর যেখানে গায়ের বসন এনেছিলে মা সেখানে বসন খুঁজছেন, কিন্তু বসন কি করে পাবে গো?
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
বসন তো অনেক আগে আমার কানাই হরণ করে নিয়েছে। তাই আমার রাধা বলছে, এই সখী চল তো আমরা আমাদের গায়ের বসনটি খুঁজে দেখি যমুনার জলে।
Ram Ram Hare Hare.
তাই গায়ের বসন খুঁজছেন মা।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Radhe, যমুনার জলে মা গায়ের বসন খুঁজছেন আমার বোঝ গোপিনীগণ।
Hare
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আর যখন গায়ের বসন খুঁজছেন মা, আমার গিরিধর বললেন, তোমরা কারণে কি খুঁজছ বোঝ গোপিনীগণ?
Hare.
Hare
তোমরা দেখতে পাচ্ছ না তোমাদের গায়ের বসন আজ আমি হরণ করে নিয়েছি। এই কথা শুনবার সাথে সাথে মা আমার বোঝ গোপিনীগণ নিজেদের লজ্জাকে নিবারণ করবার জন্যে নিজেদের দুই হস্ত দিয়ে নিজেদের বক্ষকে আলিঙ্গন করে যমুনার জলে ঝাঁপ দিলেন।
Hare Hare Ram Hare
আর যমুনার জল থেকে নিজেদের লজ্জাকে নিবারণ করে আমার কানাইয়ের উদ্দেশ্যে বললেন, ছি কানাই, ও কানাই,
কৃষ্ণ কৃষ্ণ হরে
তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই কানাই? তুমি কি দেখতে পাচ্ছ না আজ আমরা বস্ত্রবিহীন অবস্থায় যমুনার জলে স্নান করতে নেমেছি? তবে কেন কানাই তুমি আমাদের বসন হরণ করে নিয়েছ? ও কানাই, তোমার এই কদম বৃক্ষ থেকে আমাদের বসনগুলি যমুনার জলে ফেলে দিয়ে তুমি এখান থেকে চলে যাও কানাই।
হরে হরে
আমার দুষ্টু মা তিনার কদম বৃক্ষ থেকে মিষ্টি এসে বললেন, ব্রজ গোপিনীগণ, তোমরা আমাকে চলে যেতে বলছো? তোমরাই তো আমাকে ভালোবেসে ডেকেছ এই যমুনার কিনারায় তোমাদের মনোবাসনা পূর্ণ করবার জন্যে। তাই তোমরা জানো আমি আমার হাতের শত কাজ ফেলে ছুটে এসেছি যমুনার কিনারায় শুধুমাত্র তোমাদের মনোবাসনা পূর্ণ করবার জন্যে।
কৃষ্ণ হরে
আর আমার সম্মুখে তোমাদের কিসের লজ্জা? তোমরা যখন আমাকে মনে মনে প্রতিরূপে বরণ করে নিয়েছ, তবে কিসের লজ্জা?
হরে রাম
এসো ওই যমুনার জল থেকে আমার কাছে এসে তোমাদের পূর্ণাঙ্গ যৌবন আমাকে দর্শন করিয়ে আমার মিষ্টি মুখে চুম্বন দাও। দেখবে তোমাদের ভালোবাসায় আমি সন্তুষ্ট হলে তোমাদের গায়ের বসন ফেরত দেব।
হরে কৃষ্ণ
ওমা, আমার ব্রজগোপিনীগণ আমার কানাইয়ের এই কথা শুনবার সাথে সাথে নিজেদের মনোবাসনাকে পূর্ণ করবার জন্য মা আমার গিরিধরের চরণে চললেন। রাধে রাধে
হরে রাম হরে রাম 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 হরে হরে
রাধে রাধে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
রাধে
হরে রাম
রাধে রাধে। তারপর কি করলেন মা?
রাম
তারপর আমার ব্রজগোপিনীগণ মা
রাম হরে
আমার কানাইয়ের চরণে ভক্তি প্রণাম করলেন।
হরে কৃষ্ণ হরে
তারপর ধরিত্রী মাতাকে প্রণাম করলেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
এক একে মা গিরিধরের সম্মুখে গিয়ে নিজের দুবাহুকে ঊর্ধ্বমুখে তুলে মা আমার গিরিধরের চরণে আত্মসমর্পণ করলেন।
হরে
আর আমার গিরিধর কি করছে মা?
হরে
আমার ব্রজগোপিনীগণের সেই পূর্ণাঙ্গ যৌবন দর্শন করছেন মা।
রাম হরে
সকলে মিলে একটিবার উলুধ্বনি করুন মা। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
এক একে মা সকলের ভালোবাসায় সন্তুষ্ট হয়ে এবার আমার গিরিধর নিত্যদানের মধ্য দিয়ে মা আমার ব্রজগোপিনীগণের সেই গায়ের বসন ফেরত দিচ্ছে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে।
হরে কৃষ্ণ
উলুধ্বনি উলুধ্বনি।
হরে কৃষ্ণ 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 হরে Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বলো, হরি বলো, হরি বলো।
Hare Krishna Hare Krishna Krishna
মায়ের একটু উলুধ্বনি করুন মা।
Hare
জয় জয় নিতাই গৌর, হরি বলো, হরি বলো, হরি বলো।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এক একে মা সকলের গায়ের বসন ফেরত দিয়ে মা আমার গিরিধর সেই কদম বৃক্ষে উঠলেন। আর কদম বৃক্ষ থেকে বললেন, শোনো ব্রজগোপিনীগণ, আজ আমি তোমাদের মনোবাসনা মনের ইচ্ছা পূর্ণ করতে পারলাম না,
Ram Hare
Hare
তবে আমি তোমাদের কথা দিলাম,
Hare Krishna
আগত শারদীয়া পূর্ণিমা তিথি ওই দিন তোমাদেরকে নিয়ে এই বৃন্দাবনের শত সহস্র ব্রজগোপিনীগণকে নিয়ে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ লীলা পরিবেশন করব।
Krishna
আর সেই লীলাটির নাম হবে রাসলীলা, Raslila, Raslila.
Hare Hare Krishna Krishna
এবার আমার গিরিধর নৃত্যদানের মধ্য দিয়ে মা আমার ব্রজগোপিনী গণের গাগরি ফেরত দিচ্ছে।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. মায়েরা কেউ বাড়িতে যাবেন না মা, আমার ভগবানের যুগল রূপ দর্শন না করে মা কেউ বাড়িতে যাবেন না মা। আর অল্প একটু সময় মা সকলে অপেক্ষা করুন, এত সুন্দর বৃন্দাবন ধাম মা, এখানে আমার ভগবানের যুগল রূপ দর্শন করে মা তারপর বাড়িতে যাবেন। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
জয় জয় নিতাই গৌর হরি বলো হরি বলো হরি বলো হরি বলো।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Radhe
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna
Hari বলো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Radhe Radhe Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare.
জয় বাবা জয় বাবা জয় বাবা জয় বাবা।
Hare Krishna Hare Krishna
Radhe Radhe
আস্তে আস্তে আমরা কি করলাম? আমরা বাজাচ্ছি, গাচ্ছি, আমাদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, আমরা কি করলাম?
Hare Ram Hare Ram Ram
Radhe.
আমাদের গলাতে বসে গেছে।
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এক একে মা সকলের গাগরি দিলেন, কিন্তু আমার রাধারানীর গাগরি মা আমার গিরিধার কিছুতেই দিচ্ছেন না। আর কেমন করে দেবে গো? মনের মানুষকে কাছে পেলে কেউ কি অত সহজে ছাড়তে চায় গো?
Hare
তাই আমার গিরিধর কতদিন পর আবার রাধারানীকে পেয়েছে।
Hare Ram
তাই আমার কানাই বলছে, ও রাধা, তুমি কি গাগরি ধরতে পারো?
Hare Hare.
আমার রাধা বলছে, কি বললে কানাই? আমি সেই কোন ছোটবেলা থেকে আমি কত সুন্দর গাগরি ধরতে পারি, গাগরি কাকে নিয়ে আমি যমুনা থেকে জল নিয়ে যাই, আর আমাকে বলছো আমি গাগরি ধরতে পারি না? আমি খুব ভালো গাগরি ধরতে পারি। আমার কানাই বলছে, ঠিক আছে তবে ধরো, ধরো রাধা, ধরো ধরো তোমার গাগরি, ধরো।
Ram Ram Hare Hare,
ওমা, আমার গিরিধর যদি ধরা না দেয় গো, কেউ কি ধরতে পারে?
Ram Ram
তাই আমার কানাই বলছে না না, আর দুষ্টুমি করবো না, এবার আমি তোমার গাগরি ধরা দেবো।
রাধা দুঃখ করে বলছেন, হে প্রাণনাথ, কেন ছলনা করছো?
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দেখতে পাচ্ছ না গগনে কত বেলা হয়ে গেছে।
হরে হরে,
জানো কালাচাঁদ, তোমার জন্য আমার কত জ্বালা গঞ্জনা সইতে হয়।
হরে রাম হরে রাম
তাই বুঝি রাধা, আমার জন্য বুঝি তোমার জ্বালা গঞ্জনা সইতে ভালো লাগে না? কালাচাঁদ, রাধা বলছে লাগে কালাচাঁদ লাগে,
রাম রাম হরে হরে।
তোমার জন্য আমার শত জ্বালা শত গঞ্জনা সইতে ভালো লাগে জানো।
Hare Krishna
তাই তো তোমার বংশীধ্বনি শোনা মাত্রই আমি যে আমার হাতের শত কাজ ফেলে আমার শাশুড়ি ননদের চোখে ফাঁকি নিয়ে আমি যেমন ওই ভরা কলস খালি করে বারবার ছুটে আসি তোমারই চরণে গো দয়াময়, বারবার ছুটে আসি তোমারই চরণে।
Krishna Krishna Hare Ram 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 Hare Hare.
তাই জানো Kalachand, জানো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যখন তোমার চরণে আমি আসি না, সকলে লোকে চিৎকার করে বলে ওই দেখ, ওরে ওই দেখ ছুটে যায় একটা কৃষ্ণ কলঙ্কিনী।
কৃষ্ণ হরে হরে,
তাই বুঝি রাধা, সকলে তোমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে, তাই না?
হরে রাম
তোরা তো আমার নামের কলঙ্ক তোমার গায়ে মাখতে বুঝি ভালো লাগে না?
হরে রাম
রাধা বলছে লাগে কালাচাঁদ লাগে,
রাম রাম
তোমার তো শত কলঙ্ক আমার গায়ে মাখতে ভালো লাগে জানো কালাচাঁদ।
হরে হরে।
তাই যারা আমায় কলঙ্কিনী বলে তাদের আমি কি বলি জানো কালাচাঁদ? ওরে ওরে তোদের দেওয়া কৃষ্ণ কলঙ্কই তো আমার জীবনের বড় সুখ।
Hare Krishna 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 Hare Hare,
এই দেখ তোরা আমার দিকে তাকিয়ে, তোদের দেওয়া Krishna কলঙ্ক আমি অলঙ্কার করে কণ্ঠের হার করে পরে রেখেছি।
Hare Ram Hare Ram
তোরাই বল না,
Ram Ram Hare Hare.
তোরাই বললে এ জগতে কটি নারীর ভাগ্যে জোটে,
হরে কৃষ্ণ
কটি নারীর ভাগ্যে জোটে কৃষ্ণ কলঙ্কিনী হবার।
কৃষ্ণ হরে হরে,
তাই তোরা আমায় যত পারিস তার স্বরে চিৎকার করে বল, ওই রাধা একটা কৃষ্ণ কলঙ্কিনী, ওই রাধা একটা কৃষ্ণ কলঙ্কিনী, রাধা একটা কৃষ্ণ কলঙ্কিনী।
হরে রাম হরে রাম রাম
আমার কালাচাঁদ বলছে, ও রাধা শোনো শোনো,
হরি বলো হরি বলো হরি।
হরে হরে।
আমি থাকতে তোমার কলঙ্ক দাগ লাগতে দেবো না, সব মোচন করে দেবো।
Hare Krishna Hare Krishna
যেরকম কলঙ্ক মোচন করে আমি সৃষ্টি করেছিলাম নিধিবনে Krishna Kali লীলা।
Krishna Krishna Hare Hare, Hare Ram
নাও নাও, দুঃখ করতে হবে না, নাও গাগরি ফেরত নাও। তাই এবার গাগরি ফেরত দিচ্ছে Radhe.
Radhe Radhe.
Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বলো, Hari বলো, হরি বলো, হরি বলো। ও মা, আমার গিরিধর এক একে সকলের গায়ের বসন ও গাগরি ফেরত দেবার পর আমার ব্রজগোপিনীগণ যমুনা থেকে জল নিয়ে মা আমার গিরিধরকে শেষ চুম্বন দান করে এক একে সকলে গৃহে ফিরলেন। এভাবে আমার ভগবান তিনার বসন চুরি লীলাটি শেষ করলেন মা।
Hare Krishna
রাধে রাধে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna
এদিকে আমার সেই দেবাদিদেব মহাদেব মা কৈলাসপতি জটাধারী পাগলা বাবা।
আস্তে আস্তে, আজকে দিনটা কি দিন মা?
Ram Ram Hare Hare.
আজ শিবরাত্রি বলছে সবাই না? আজ আমার ভোলানাথের আবির্ভাব হচ্ছে মা এখানে। রাধে।
Hare Krishna
আর সেই শিবরাত্রিতে মা আমার ভোলানাথ Himalaya ধ্যান করতে চলেছে মা।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আজ শিব চতুর্দশী মা, আমার বোনেরা মায়ের
মায়েরা সকলে মিলে উলুধ্বনি শঙ্খধ্বনি করবেন মা।
Ram Ram Hare Hare.
আমার ভোলানাথ Himalaya ধ্যান করবার উদ্দেশ্যে মা
Hare Krishna
নৃত্য করতে করতে চলেছেন আমার ভোলানাথ।
পারলে বাবার মাথায় জল দিয়ে
রাধে রাধে রাধে।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna
জয় শিব শম্ভু।
Krishna Krishna Hare Hare,
bomb bomb
Ram Ram
bomb bomb.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই আসছে আমার ভোলানাথ। bomb জয় শিব Shambhu.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
bomb bomb
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram
Joy Shiva Shambhu. জয় শিব শম্ভ। এই তো আমি আমার গন্তব্যস্থলে এসে গেছি। প্রতিদিন আমি এখানে বসে ধ্যান করি, তাই প্রতিদিনের ন্যায় আজ আমি আমার এই হস্তের জলে মন্ত্র জপ করে হিমালয় চতুর্দিকে ছিটিয়ে শুদ্ধ করব। তারপর আমি হিমালয়ে কঠোর ধ্যানে রত হব।
হরে রাম রাম
রাধে।
হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.